সেই লোভে, সেই সংসারকে সুখী করার লোভে, পরিবার পরিজনদের ভালো লাগার লোভে আমি ঠাকুরকে ভালোবেসে ফেলেছি। আর সেই ঠাকুরকে ভালোবেসেছি বলেই আস্তে আস্তে আমার সংসারটাও খুব সুখের হয়ে গেছে মা। যে আমরা ঠাকুরের উৎসব কেন, আমরা ঠাকুরের উৎসবে এসেছি আনন্দ করতে। আচার্যদেব বলছেন আমরা সবাই আনন্দে থাকতে চাই। কেউ গেয়ে আনন্দ করে, কেউ গান শুনে আনন্দ করে, কেউ মাতৃ সম্মেলন করে আনন্দ পাচ্ছে, আর বাকিরা শুনে আনন্দ পাচ্ছে, তাই তো? কেউ খেয়ে আনন্দ পায়, কেউ খাইয়ে আনন্দ পায়, তাই তো মা? তো আমরা সবাই আনন্দ করতে চাই। আমাদের সত্তা কি বলে? আনন্দ চায়। আমাদের ভেতরের সত্তা কি চায় মা? আমরা ঘোর কলিতে বাস করি, আমাদের মনে অনেক কষ্ট আছে, অনেক খারাপের মধ্য দিয়ে আমাদের যেতে হয়। তো তার মাঝে থেকে আমরা পরম দয়ালকে ধরে আনন্দে থাকি কি না? থাকি কি না? এই তো কীর্তনে আনন্দ করছিলাম, করছিলাম কি না মা? তাই তো? তাই আমরা আনন্দ আস্বাদন করি এই সৎসঙ্গে এসে। ঠাকুর বলছেন শুনলি কত করলি না, ঠকলি কত বুঝলি না। তা মা আনন্দ আমরা কখন পাবো? করতে হবে তো, আনন্দের যোগান পেতে হবে তো, তবে তো আনন্দ, নইলে কি আনন্দ হয়? হয় না। আর যা করতে হবে, এই যে আমাদের দীপামা বলছিলেন মন মুখ এক করে চলতে, সেই মন মুখ এক করে যদি চলি, ভেতর থেকে যদি কিছু না আসে তাহলে ওপর ওপর কিছু হয় না মা, এটা সত্যি কথা। আর আমরা ভেতর থেকে তৈরি হব কখন মা? যখন ওই নাম করব, যখন ওই ঠাকুরের যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী সদাচার এই পঞ্চনীতিকে যথাযথভাবে পরিপালন করার চেষ্টা করব, তখন আমাদের ভেতর থেকে আনন্দ আসবে, তখন আমাদের ঠাকুরের জন্য ভালোবাসা আসবে, তাই তো? ঠাকুর কি বলছেন? আয় আমার কি মানুষ আর ব্যয় কি ভালোবাসা, তাই তো? আমরা ভালোবাসা, ঠাকুর যদি এত মানুষকে ভালোবাসে তাহলে আমরা কেন নই? আমরাও মা প্রত্যেককে ভালোবাসবো। আর সেবা, সেবার মধ্য দিয়ে আমাদের অষ্টগুণের মধ্যে তো একটা বিশেষ গুণ হলো সেবা, তাই তো? সেই সেবা এখন কিন্তু এই ডিপি ওয়ার্কসের মধ্য দিয়ে আচার্যদেব আমাদের সেই সেবা করার তুকটা তুলে দিয়েছেন। ঠাকুর বলছেন চাহুনি তোমার মিষ্ট করো, মিষ্ট করো কথা, আর চলন তোমার মিষ্ট করে খুঁচাও মনের ব্যথা। তো আমাদের কি করতে হবে মা? আমাদের কেমন করতে হবে? ঠাকুর বলছেন দোষ ধরে, দোষ দেখে দোষ দুষ্ট হয়েও না, তাই তো? তা আমরা যদি চাহুনিটা মিষ্ট করি, অর্থাৎ কি না আমরা যা কিছু দেখব সব ভালো দেখব, আর কথা কি বলবো মা, রাগ না করে, বিদ্বেষ না করে, ঠাকুরের কৃপা বলে যদি একটু মিষ্টি মুখে কথাই বলি মানুষের সাথে, কি বা যাবে আসবে মা? কোটি কোটি টাকা তো তার হাতে তুলে দেবো না, তাই তো? তার হাতে তো কিছু দিতে পারবো না মা। তো একটু মিষ্টি মুখে কথাই নয় বলি ঠাকুরকে ভালোবেসে, সেই মিষ্টি মুখে কথা বলবো। আর চলনটা, চলনটা কি করে শুদ্ধ হবে মা? সেটা হবে আমাদের এই যজন যাজন ইষ্টভীতি সস্তয়িনী সদাচার পালন করার মধ্য দিয়ে, ঠাকুরকে ভালোবাসার মধ্য দিয়ে। ঠাকুর বলছেন, ঈশ্বর তোমায় বাসেন ভালো, তাতে তোমার কি? তুমি যদি না বাসো তারে ছাইয়ে ঢালা ঘি। তাহলে আমাকে ভালোবাসতে হবে। ঠাকুর সবাইকে ভালোবাসেন, তার কৃপা সবার উপর সমানভাবে বর্ষিত হয়। আমরা ভালোবাসতে পারি না মা, তাই তার কৃপা বুঝতে পারি না। একটুখানি যদি ভালোবাসি, একটুখানি, ঠাকুর বুক দিয়ে আমাদের আগলে রাখেন। তাই তো আমাদের মিতা মা, তারপরে শ্যামলী মা, এরা তো তাই সেই কথাই তো বললেন যে এই ঘোর কলিতে ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলছি, অসুখ বিসুখ নেই এমন কোনো বাড়ি নেই মা। তো এই যে ঠাকুরের অনুভূতি, ঠাকুরের ইষ্টভৃতি করার মধ্য দিয়ে, ঠাকুরকে হৃদয়ে স্থান দেওয়ার মধ্য দিয়ে এই যে ভয়াবহ অসুখ, ক্যান্সার বা আরো থ্যালাসেমিয়া, এই ভয়ঙ্কর ভয়ঙ্কর অসুখ থেকে আমরা কিন্তু নিষ্কৃতি অনায়াসেই পেয়ে যাচ্ছি। আর কিভাবে পাচ্ছি? তার কৃপার মধ্য দিয়ে। তাই তো তার কৃপা পেতে গেলে আমাদের কিন্তু তার হয়ে উঠতে হবে মা। আর আমরা ঠাকুর ধরেছি কেন মা? আমরা ঠাকুর তো গৃহ সন্ন্যাসী ছিলেন, তিনি সংসার করে বড় মাকে সামনে রেখে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন আমরা সংসারে সুখী হব কিভাবে। মা, আগে আমি কিন্তু এতটা ঠাকুর হয়ে উঠতে পারি, এখনো কি হয়েছে জানি না, হয়তো কিছুই হয়নি, তবু বলি মা, ঠাকুরকে কেন ভালোবেসেছি জানেন? খুব সত্যি কথা বলছি, আজকে এই আগমনী উৎসবে এসে ঠাকুর গৃহী সন্ন্যাসী, সংসারে কি করে শান্তি আনতে হবে, সংসারে কি করে থাকতে হবে, সেই তুক শিখিয়েছেন ঠাকুর আমাদের, সেই জন্য ঠাকুরকে ভালোবেসেছি। আমরা তো মা তো তার ঠাকুর তো চোদ্দ আনা দায়িত্ব দিয়েছেন, আমরা তো সংসারের মেরুদণ্ড, তাই তো? তো আমার টার্গেট, আমি আমার সন্তানকে, আমার স্বামীকে, আমার শ্বশুর শাশুড়িকে, আমার পরিবার পরিবার পরিজনদের ভালো রাখবো। কিভাবে রাখবো মা, কিভাবে রাখবো? ঠাকুর আমাদের হাতে সেই তুক তুলে দিলেন যে ঠাকুরকে ভালোবাসলে, ঠাকুরের সত্যানুসরণ, নারীর নীতি, চলার সাথী, পথের কড়ি ইত্যাদি ইত্যাদি বইয়ের মধ্য দিয়ে, ঠাকুরের বাণীর মধ্য দিয়ে আর আচার্য পরম্পরার মধ্য দিয়ে আমাদের সেই সংসার সুখের করার তুক উনি আমাদের হাতে তুলে দিয়েছেন। আর সেই সেই লোভে, সেই সংসারকে সুখী করার লোভে, পরিবার পরিজনদের ভালো লাগার লোভে আমি ঠাকুরকে ভালোবেসে ফেলেছি।
আর সেই ঠাকুরকে ভালোবেসেছি বলেই আস্তে আস্তে আমার সংসারটাও খুব সুখের হয়ে গেছে মা, অকপটে স্বীকার করছি। আমরা চেষ্টা করি বাইরে থেকে দাদারা সারাদিন পরিশ্রান্ত হয়ে বাড়ি ফিরে তারা যেন একটু শান্তির ঠিকানা পায়। বাড়িতে এসে যদি অশান্তি থাকে মা, তাহলে কি তারা শান্তি পান? পান না। কিন্তু আমরা সৎসঙ্গীরা জানি আমাদের স্বামীদের কি করে শান্তি দিতে হয়, আমার শ্বশুরমশাইকে কিভাবে সেবা দিতে হয়। আমরা চেষ্টা করি, পারি কতটা মা বলতে পারবো না। ঠাকুর বলছেন মাপতে যেও না, তাহলে পিছিয়ে পড়বে। কতটা এগিয়েছো মাপতে যেও না। আমার মাপতে যাওয়ার ধৃষ্টতাও নেই, আমি এত সাহসী নই মা, কিন্তু মা বুঝতে পারি চলতে চলতে সংসারে অনেকগুলো দিন পার করার পর যে না সত্যি আমরা আর পাঁচজনের থেকে ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। আর করাই পাওয়ার জননী, তাই করতে করতে পাওয়াটাই হয়। তাই বলি মা, সবাই ঠাকুরের হয়ে উঠুন, ঠাকুরকে নিয়ে চলুন, ঠাকুরকে ভালোবাসুন, মন প্রাণ ঢেলে ভালোবাসুন, দেখবেন পাওয়ার জন্য আর আঁকপাক করতে হবে না। ওই যে নারী নীতিতে বলা আছে না, সত্যি তাই এমন করে ঠাকুরকে পাওয়া যায়। আমরা যখন যাজন করি মা, আমরা তখন কি বলি যে ঠাকুরের দীক্ষা কেন নেবো, আমরা বোঝাতে পারি না মানুষকে। কিন্তু মা, আমরা যখন কোনো গাড়িতে উঠি, ট্রেনে উঠি, ট্রেন দুর্ঘটনা হয় তো মা, আমরা কি সেই ট্রেন ড্রাইভারকে জিজ্ঞেস করি তার ড্রাইভারি লাইসেন্স ঠিক আছে কিনা, বা সে ট্রেন চালনায় পারদর্শী কিনা? যখন প্লেনে উঠি তখন কি তাই দেখি? বা এই টোটো টোটো টোটোয় যে উঠি সামান্য এদিক ওদিক যেতে, আমরা কিন্তু তাদের কোয়ালিফিকেশন জিজ্ঞেস করি না। কিন্তু অনেক মানুষ বলেন যে আমরা যখন জীবনের পথে চলি, জীবনের কাণ্ডারিকে যখন ধরতে চাই, তখনই দুপা পিছিয়ে আসি। কেন মা? আমি তো বললাম আমার অনুভূতির কথা, ঠাকুর ধরে আমি আমার সংসারকে ভালো করার চেষ্টা করেছি, ভালো করতে পেরেওছি। যদি আরো করে যাই তাহলে ঠাকুরের কৃপা আরো পাবো। তাই বলি মা, জীবনের কাণ্ডারিকে ছেড়ে কেউ ঠাকুরের দিকে পিছন করে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করবেন না। আমরা ঠাকুরের দিকে তাকিয়ে আনন্দে থাকবো, ভালো থাকবো, সবাই সুখে থাকবো, সবাই সবাইকে নিয়ে। সবার সুখের সময় মানুষজন নাই বা ডাকলো, তাতে কেন দুঃখ? ঠাকুর বলছেন দুঃখ একটা ভাব, সুখও একটা ভাব। আমরা চাইলেই আমাদের দুঃখটাকে তাড়িয়ে দিতে পারি, পারি নাকি মা? পারি তো। তাই আমরা আমাদের দুঃখটাকে তাড়িয়ে দেব, আমরা সব সময় আনন্দে থাকবো। ঠাকুর বলছেন সকল অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে? যখন যেটা আমাদের সামনে এসে দাঁড়ায়, আমি আঁচল পেতে দিই, ঠাকুর এটাই আমাকে ভিক্ষা দিয়েছেন। যদি বা কষ্ট হয় সেই কষ্টটাকেই মানিয়ে নিই, এটাই ভিক্ষা স্বরূপ পেয়েছি। একবার জানেন মা, দেওঘরে গেছি, তখন দেওঘরে ঠাকুরের প্রসাদ দেয়, তো সেই সেই জানালার মাঝখান দিয়ে প্রসাদ দেয়, তো আমিও প্রসাদ পেয়েছি। তো প্রসাদটা খেতেই আমার মুখে খুব তেতো লেগেছে, স্বীকার করছি মা, আমার মনটা খুব কুঁচকে উঠেছে যে ঠাকুরের প্রসাদ মহাপ্রসাদ এত তেতো লাগলো আমাকে, তাহলে কি আমার কোনো সমস্যা, আমার মনে কি কোনো দ্বিধা এসেছে? তখন আমার মেয়ে আমার সাথে ছিল, বলছে না গো মা, ওটা শুক্তো ছিল, ওটা শুক্তো ছিল, কিছু হয়নি মা, কিছু হয়নি, ওটা ঠাকুরের মহাপ্রসাদ। তো সেই শুক্তো মহাপ্রসাদ পেয়েছিলাম, আর করলাটা পেয়েছিলাম মা। তখনও সেদিন ভেবেছিলাম, তখন ভেবেছিলাম হ্যাঁ এটা এটা আমার আশীর্বাদ, এটা ঠাকুরের প্রসাদ। তো আমাদের জীবনে যদি দুঃখ আসে, ঠাকুরের প্রসাদ বলেই সেটাকে গ্রহণ করে নেব, তাহলে কিন্তু আমাদের সব পাওয়া পাওয়া হয়ে যাবে, মনে সব সব জায়গা ধুয়ে মুছে একাকার হয়ে যাবে। আমরা ঠাকুরের হয়ে উঠি মা, একটাই কথা সবাই, আর সবাই মা, আমরা এখানে যারা সমস্ত মায়েরা আছি মা, সবাই একটু পারিবারিক যাজন করবেন। হাঁড়ির ভাত ঠিক না হলে মা কিছু হবে না। দিনের শেষে ওই আচার্যদেব বলেছেন না, খাওয়ার পর হাত যাতে শুকনো না হয়, দিনের শেষে একবার অন্তত পরিবার পরিজনদের সাথে খাওয়া দাওয়া করবেন। আর সবার মনের মধ্যে যা ক্ষোভ আছে, যা দুঃখ আছে, সব বিলিয়ে দেবেন, তাহলে কিন্তু আমরা ওই ঠাকুরের মতো এক সুতোয় গাঁথা এক একটা ফুল ঠাকুরের পায়ে, ঠাকুরের গলার মালা হয়ে উঠতে পারবো। সবাই সাথে একবার মন খুলে জয় গুরু বলুন, আমরা সবাই ভালো থাকবো। জয় গুরু, জয় গুরু। সবাই উলুধ্বনি শঙ্খধ্বনি দেন মা, আমাদের অনুষ্ঠান পরিসমাপ্ত করছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।